Hi handsome, আপনি আছেন কোথায়?
high. আমি আসলে জায়গাটার নাম ঠিক বলতে পারতেছি না, কি জানো না?
এটা হচ্ছে যে বটতলা বলে এটিকে।
বটতলা না, এটা আরেকটা নাম আছে, তুমি হয়তো জানো না। এই নামটা জানার জন্য কিন্তু নিয়ে আসছে হচ্ছে মাহমুদুল, নিয়ে তো তুমি আসছো না।
যাই হোক, বাট আপনারা তো নিয়ে যাচ্ছে কে? নিয়ে যাচ্ছে কে? তো আপনার ভাই ফিলিংস কেমন?
অস্থির, আমার ফিলিংস অস্থির, পুরাই আগুন।
আসাটা সার্থক? হ্যাঁ,
হ্যাঁ, সার্থকতা পাইছি পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো বাজতেছে এটার কারণে আর কি। আর আমি এখানে যে চাটা, উষ্ণ লেহেরিকা নামের একটা চা অর্ডার করছি, এটার কারণে বেশি ভালো লাগতেছে।
এখানে দেখেন আপনি বসে আছেন, আকাশে খোলা মাঠ, এই আবার পূর্ণিমার চাঁদ, দেন এখানে আবার পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক, কারণ আপনি আচ্ছা, ওয়াও, একটা thank you তো আমি পেতেই পারি নাকি?
আকাশে খোলা মাঠ, সামনে কিন্তু চন্দ্রিমা রাত্রি, চাঁদ, পুরাই অস্থির একটা ফিল পাচ্ছি। অবশ্যই, of course, thanks, lot of thanks তোমাকে আর কি, অসংখ্য ধন্যবাদ এমন এক নিয়ে আসার জন্য।
সুন্দর সুন্দর,
কানটা বন্ধ করি তাহলে হয়তো বা ঝিঝি পোকার ডাকটাও শুনতে পারবা।
ওয়াও, পুরাই কল্পনিক জগতের
তবে এখানে একা আসাটা উচিত হয় নাই আমার,
দিল।
একা আসাটা উচিত হয় নাই, তুমি এটা জানো।
আচ্ছা, আমিও তো বেসিক্যালি জানি না যে এরকম, বাট কৌতূহলবশত আজকে সারাটা দিন একটু বলি, আজকে সারাটা দিন অফিসে প্রচুর প্যারা গেছে।
হ্যাঁ, এরকম একটা পরিবেশে উচিত ছিল। এর নাম
সো প্যারা হওয়ার পরে আর কি ছুটি হয়ে একটু রিল্যাক্সের জন্য আসলাম, কিন্তু এসে যে এরকম কিছু ছুটি দিয়ে যাচ্ছে।
ছুটি হয় নাই, ছুটি দিয়ে আসছি, ঠিক আছে, এটা বলতে হবে যে ছুটি দিয়ে আসছি।
হ্যাঁ, এখনো ছুটি হয়।
খুব সুন্দর একটা পরিবেশে আসছি, অশান্ত, মানে অশান্ত না, শান্ত একটা পরিবেশ। কিন্তু আমরা,
যাক, আজকে সারাটা দিন আলহামদুলিল্লাহ, তাই তো এখন এসে
হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, সারাটা দিন যা গেছে এখন শুক্রিয়া আদায় করতেছি।
Thanks. আমি এভাবে যেন আমরা যেতে পারি অন্য কোথাও এভাবে সুন্দর।
হ্যাঁ, অবশ্যই আরো সামনে অন্য কোনো জায়গা তুমি খুঁজে দাও, সেখানে আমি তোমারে নিয়ে যাব, ঠিক আছে?
Thank you.
আর কিছু জানার আছে তোমার?
আমার শুধু পরিবেশটা দেখেন, এখানে আপনি উপরে আকাশ, পিছনে আবার ব্যাকগ্রাউন্ড চলতেছে, ওইখানে আবার এই যে আপনার চাঁদ চাঁদ ফলো করতেছে।
চারটা মনে হয় আমাদেরকেই ফলো করতেছে না?
তারপর আবার এখানে যে মেনু কার্ডটা, সেটা কিন্তু যে গ্রাম বাংলার যে কুলা আছে, ধান ঝাড়ার কুলা বলে, এটার মধ্যে মেনু কার্ড। আবার চায়ের নামও কি, মহব্বতিয়া দরদিয়া।
অল ওভার সব।
ভালো লাগছে, ভালো লাগছে।
তুমি যদি ওইটা মেনু কার্ডটা তুমি যদি দেখাইতো তাহলে মানে বেশি ভালো হতো,
আচ্ছা, ওইটা ভিডিওতে অ্যাড করে দিব নি, সমস্যা
মাল কোয়ান্টিটি কত পিস আছে কাকা?
ঠিক আছে?
আগে শুনি আগে।
তুমি যদি এটা দেখাইতা তাহলে বেশি ভালো হতো, আসলে সবার মনটা ছুঁয়ে যাইতো ওইটার দিকে, বুঝছো না?
একেবারে অরিজিনাল ইনটেক বক্স টক্স না?
গুলবাহার,
কি হয়েছে?
এই দেখো চা দেখো,
এটা তো কুলা, গ্রাম অঞ্চলের কুলা নাকি? আর মোহাম্মদ মহাব্বতের দরদি চা,
মালটা মালাই কথা,
কেজি কা চা, উষ্ণ লাহারি চা। নেন একটা নেন।
উষ্ণ লেহেরিকা দিই না,
তবে আপনার এই মেনু কার্ডটা পেয়ে কিরকম লাগতেছে?
আমি পুরা ফিদা,
এখানে দাঁড়ান, ওই দেখেন পিছন।
সত্যি বলতে আমি পুরা ফিদা ভাইয়া, আমি পুরাই ফিদা, ঠিক আছে?
Okay, enjoy.
Okay, bye.